আমাদের প্রশ্ন, পুলিশকে সেখানটায় দর্শক হিসাবে ভূমিকা পালন করার জন্য কে নির্দেশ দিয়েছিল? সেখানকার পুলিশকে কে বলে দিয়েছিল এখন যাবেন না? পাঁচ ঘন্টা ধরে পুলিশ গেল না, এটা কি পুলিশের নিজের ইচ্ছাই না কোনো নেতার ইচ্ছাকে পূরণ করতে গিয়ে? আমি সেটা সেদিনকে বলে এসেছিলাম। পুলিশ নিজের ইচ্ছায় যায়নি না নেতার ইচ্ছাই তিনি যাননি, কোনটা? পশ্চিমবঙ্গের পুলিশ এমনই কৃতদাস, তাই তাদেরকে বলির পাঁঠা করা হয়। যখন সরকার বেকায়দায় পড়ে, যখন সরকার কাদায় আটকে যায়, তখন বলির বখরা করা হয় এদেরকে। মুখ্যমন্ত্রী আসবে, কিছু দেখাতে হবে, সেই দেখানোর খেলা শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বলে, দেখলেন তো, যারা অদক্ষ তাদেরকে সরিয়ে দিলাম। এখানেও যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করা যেতে পারে, পুলিশের মধ্যে একটা তালিকা তৈরি হোক। আচ্ছা, পুলিশের অফিসারদেরকে পদ থেকে সরতে হলো, তাহলে পুলিশ মন্ত্রীকে পদ থেকে সরতে হবে না কেন? কোন যুক্তিতে? যদি পুলিশের অফিসার অদক্ষ হয়, বাংলার মুখ্যমন্ত্রী অদক্ষ।
ঘটনায় ব্যর্থ পুলিশ প্রশাসন বলে জঙ্গিপুরের যে পুলিশ সুপার, তার পাশাপাশি মুর্শিদাবাদ।
দেখুন, একটা কথা, প্রথম কথা হচ্ছে যে পুলিশ ব্যর্থতা তো প্রশাসনের মন্ত্রীরা বলতে পারে। আমাদের প্রশ্ন, পুলিশকে সেখানটায় দর্শক হিসাবে দর্শক হিসাবে ভূমিকা পালন করার জন্য কে নির্দেশ দিয়েছিল? সেখানকার পুলিশকে কে বলে দিয়েছিল এখন যাবেন না? পাঁচ ঘন্টা ধরে পুলিশ গেল না, এটা কি পুলিশের নিজের ইচ্ছাই না কোনো নেতার ইচ্ছাকে পূরণ করতে গিয়ে? আমি সেটা সেদিনকে বলে এসেছিলাম। পুলিশ নিজের ইচ্ছায় যায়নি না নেতার ইচ্ছাই তিনি যাননি, কোনটা? পশ্চিমবঙ্গের পুলিশ এমনই কৃতদাস, তাই তাদেরকে বলির পাঁঠা করা হয়। যখন সরকার বেকায়দায় পড়ে, যখন সরকার সরকারের পা অভিযোগের কারণে পঙ্কিল হয় ছবি, যখন সরকার কাদায় আটকে যায়, তখন বলির বখরা করা হয় এদেরকে। মুখ্যমন্ত্রী আসবে, কিছু দেখাতে হবে, সেই দেখানোর খেলা শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বলে, দেখলেন তো, যারা অদক্ষ তাদেরকে সরিয়ে দিলাম। এখানেও যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করা যেতে পারে, পুলিশের মধ্যে একটা তালিকা তৈরি হোক। মুখ্যমন্ত্রী বলে কি, যারা অযোগ্য সরিয়ে দিলাম, আর শিক্ষকদের মধ্যে যারা অযোগ্য তাদেরকে চাকরি দিলাম। কিন্তু অযোগ্য পুলিশ, এটা আমি অত সহজে বিশ্বাস করতে রাজি নয়।
অত সহজে বিশ্বাস করতে রাজি নয়। মুখ্যমন্ত্রী আসার আগে মুখ্যমন্ত্রীর ছবিকে, এগুলো বলে damage control exercise, damage control exercise, অর্থাৎ মুখ্যমন্ত্রী আসার আগে লেপালেপি চলছে বাড়িতে, উঠোনে লেপালেপি চলছে, দেখো আমি এই করলাম। মুখ্যমন্ত্রী আসবে, ঘোষণা করবে ক্ষতিপূরণের, বাড়ি করে দেবার, দেখে লেবার, আরও দু চারটে অ্যারেস্ট হবে মুখ্যমন্ত্রী আসার আগে, চিন্তার কোনো কারণ নাই। এগুলো সব মুখ্যমন্ত্রী আসার আগে তার ড্রেস রিহার্সাল হচ্ছে, তাকে খুশি করব, সে দেখাবে বা মানুষকে দেখো আমি কত কি করছি। আসলে এই অদক্ষ পুলিশের জন্যে তোমাদেরকে ভুগতে হলো, আমার কোনো দোষ নাই। আচ্ছা, পুলিশের অফিসারদেরকে পদ থেকে সরতে হলো, তাহলে পুলিশ মন্ত্রীকে পদ থেকে সরতে হবে না কেন? কোন যুক্তিতে? যদি পুলিশের অফিসার অদক্ষ হয়, বাংলার মুখ্যমন্ত্রী অদক্ষ।
আজকে শুভেন্দু।